দড়ি আছে ওখানে। শুভ সকাল বন্ধুরা, কেরম আছো তোমরা? আশা করি সকলেই তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আর আমি রিঙ্কি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সব কাজকর্ম সেরে যাচ্ছি দোকানে। আর আরেকজনকে দেখে নাও, অনেকক্ষণ তো বলছে বন্ধুদেরকে দেখাও, বন্ধুদেরকে দেখাও। তো চলো বন্ধুরা, তোমরা ওকে দেখে নাও। কেরম শুয়ে আছে দেখো, বন্ধুরা দেখাবো না, রাগ করে শুয়ে আছে। দেখো বাবা, শুভ সকাল বলে দাও, বলে দাও। এ প্রচণ্ড রাগ, প্রচণ্ড। দেখো তোমাদের দেখায়নি বলে ওকে রাগে শুয়ে পড়েছে মেঝেতে। বলো, ওকে তোমরা নিয়ে যাবে? ওকে তোমরা নিয়ে যাও, প্রচণ্ড মাথা গরম ওর। তো আমার সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখনের জন্যে টাটা, পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা ফিরে এলাম একেবারে চা নিয়ে। তো দেখো জেঠুদের জন্য চা করে দিলাম, 3 কাপ চা, আর তিনজন রয়েছেন, আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো ওই চা বিস্কুটটা দিয়ে দেবো, আর তারপর আমরাও খেয়ে নেবো। এবার চা বিস্কুট দেওয়ার পর এবার জল খাওয়াটা তৈরি করছি। এই দেখো রুটি, আর আজকে রুটির সাথে করছি পেঁপে আলু দিয়ে তরকারি। তো এটা এখন দেবো না বললে পরে, মানে 12টা নাগাদ ওনার, মানে আমি গৌরীকে স্কুলে দেওয়ার আগে টিফিনটা কাকু জেঠুদের দিয়ে দিই। কাকাও আছে জেঠু আছে, এর জন্যে যেটা আমার মুখে আসে সেটাই বলে দিচ্ছি। তো যাই হোক, এই দেখো এবার আমি চলে এলাম ছাদে, কি কাজটা হচ্ছে দেখো। এখানে হচ্ছে সিমেন্ট বালিটা মেখেছে, আর রোদ্দুরটা কেমন ঝলমল করছে না, মানে বর্ষার রোদ তো, মানে যখন হয় খুবই কড়া রোদটা হয়। আর দেখো এই কাকা উপরে উঠছে ঢালাইয়ের, নিম ডালগুলোকে না ভেঙে দেবে। কত ছাদ থেকে আমরা নিম পাতা পারতাম, সব ভেঙে দিয়েছে। তো কিছু করার নেই, ওটা তো কাজের সময়গুলো মানে অসুবিধা হবে, এর জন্যই ভেঙে দিচ্ছে। তো আমাদের একটা সুবিধা ছিল, যখন ইচ্ছা নিম পাতাগুলো পেরে নেওয়া হতো। তো এই দেখো পেরে পেরে দিচ্ছে, আর ফেলে এগুলো ফেলেই দেওয়া হবে। একদিন করেছিলাম, কিন্তু বেশি দিন তো শুকিয়ে যায়। আর এই দেখো এই বাড়িটা দেখছো, এটা হচ্ছে কাকিমা বাড়ি বলা হয় না, পাশে যিনি মারা গেছে তিনি, আর ওটা হচ্ছে কাকিমার মেয়ের নাচছে। আর এই দেখো এটা হচ্ছে বাঁশবাগান, বাঁশবাগান ওপার একটা বাড়ি, মানে আমাদের এই গলির ভিতরে এই কটা বাড়ি আছে। তো বাঁশবাগান ওপারে বাড়িটা অন্য রাস্তা। তো এই দেখো গৌরী হাঁটাচলা করছে, আর আমি রেডি হয়ে গেছি। কেন বলো তো, যাবো হচ্ছে দিদির বাড়ি। সেই সোজা রথে দেখিয়েছিলাম না, গেছিলাম তো উল্টো রথে আমাকে বললো আসো। তো এই দেখো আসো বললো, আমি সেই মুহূর্তে আবার বেরিয়েও পড়লাম গৌরীকে নিয়ে। তো আমরা দুজনেই যাচ্ছি, মা যাবে না, কারণ ঘরে কাজ তো একটু খাটাখাটনি হয়েছে, শরীরটা ভালো না। তো আমরা দুজন গেলাম, আসার সময় গৌরীকে বাবা বললো নিয়ে আসবে। তো ঠিক আছে, আসাটা একটু চাপের, কারণ রাত হয়ে গেলে না অটো পেতে আমাদের এখানটা খুব অসুবিধা হয়, সেজন্য নিয়ে আসলে একটু সুবিধা হবে, অত টেনশান হবে না, নিশ্চিন্তে আমরা মেলাতে ঘুরতে পারবো। আরে দেখো অটো থেকে নেমে এই জায়গাটা দেখেছো কী সুন্দর রথটা হয়েছে, যেই দেখেছি উনি তাড়াতাড়ি চলে এলাম। এখানে রাম সেজেছে, সীতা সেজেছে, সব বাচ্চারাই দেখো, আর কত বড় একটা পাখা দিয়ে হাওয়া করছে। তা আমি দেখে তাড়াতাড়ি আমার থেকে তো গৌরী বলছে মা ফটো তোলো, ফটো তোলো।
ও আগের থেকে বলছে। তো যাই হোক, এইটাও ফটোটা তুলে, মানে এখানে দুটো রথ, এই একটা বড় রথ আর একটা দিদি বাড়ির ওখানে যে রথ, যা দেখলাম। তো এই রথটা বেরিয়েছে কিনা বুঝতে মানে পারলাম না, কিন্তু এখানে পুজো করছে, আরতি হচ্ছে, সকলে গান গাইছে, তো খুবই ভালো লাগলো। দেখো কি সুন্দর। তো এবার আমি গৌরীকে না কোলে নিয়ে নিয়েছি, কারণ হেঁটে হেঁটে আর রাস্তায় এত জ্যাম গাড়ি ঘোড়া যে কোথায় কী হবে সেটা কোলে নিয়েছি। আর দেখো সেদিন যে ভবতারিণী মন্দিরটা দেখাবো বলেছিলাম না, এই ভবতারিণী মন্দিরটা এখন খোলা আছে। এবার আমি মোবাইলটা নিয়ে উপরে উঠতে যাবো, হঠাৎ আমার মনে পড়লোই আমরা তো উঠতে পারবো না, কারণ আমাদের তো ওষুধ চলছে। ঠাকুর দেখেছো ঠিক মনে করিয়ে দেয় মানে কোথায় আমাদের থামতে হবে। আমি তো একদম সত্যি ভুলে গেছিলাম, আমি চলে যাচ্ছিলাম মোবাইল নিয়ে। তো যাই হোক, আমি এখান থেকে দূর থেকে তোমাদেরকে আমি দিলাম জুম করে, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু পরে আবার অন্য সময় আসবো, তোমাদেরকে সামনে থেকে দেখাবো।
দিব্যি তো।
আর এই দেখো চলে এলাম দিদির বাড়িতে। তো গরিব তো বেলটা বাজিয়েই যাচ্ছে, তো শুনে নাও কি বলছে।
আস্তে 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 আস্তে। এরম কখনো 6টার পরে মনে হয়। বাবা চেম্বারে যাবে না? বাহ কি সুন্দর লাগছে এই জায়গাটা গো, কি সুন্দর লাগছে।
সত্যি বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে, সূর্যটা অস্ত যাচ্ছে আর রোদ্দুরটা পড়েছে, আর বর্ষাকালে আকাশ তো দেখো যেখানে পরিষ্কার আকাশটা ঝলমল করছে রোদটা। তো মোবাইলে না অত ভালো আসছে, যেটাকে আমি খালি চোখে দেখতে পাচ্ছি, মোবাইলে অত সুন্দর আসছে না। তো খুব ভালো লাগলো, একটা অন্যরকম দৃশ্য দেখালাম দিদির এই জানলাটা দিয়ে। তো দিদি নেই, দিদি অফিস গেছে। তো আর সোনার শুনছি স্যার আসবেন, তো স্যার আসার শেষ টাইমটা অব্দি আমাদের দেখতে হবে, কারণ মেলায় এখন গেলে স্যার যদি আসেন তো অসুবিধা হবে। তো সোনা থাকলো আর আমি আর জামাইবাবু দেখো বেরিয়ে পড়লাম মেলাতে। জামাইবাবু বলে চলো আশেপাশে চলো একটু জিলিপি টিলিপি কিনে নিয়ে আসি, সোনা আর গরিক রয়েছে বাড়িতে, কারণ স্যার আসলে অসুবিধা হবে। তো সোজা এলাম আমরা, দেখো কোথায় দাঁড়িয়ে আছে জামাইবাবু, জিলিপির দোকান। তো মেলা মানেই তো জিলিপি, তাই না বলো? গরম গরম জিলিপি আর পাঁপড় ভাজা। তো জিলিপি কিনে চলে এলাম ঘুগনির দোকানে। আমার না এই দেখো সাজিয়ে দেখি কি সুন্দর কালারফুল দেখাচ্ছে না, এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে, খাওয়ার থেকে সুন্দর লাগে জিনিসটা। তো এই ঘুগনিটা নিয়ে নিচ্ছি, গরম গরম ঘুগনি। তো ঘুগনি নিয়ে আমরা কোথায় যাব সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো মেলাটা সোজা রথেতে এসেছিলাম, আর উল্টো রথেও আসা হলো, তো ভালোই হয়েছে। তবে না তোমাদের বলতে ভুলে গেছি, আজকে এসে দেখি এখানে আজকে রথ বেরায়নি, মানে রথটা আগামীকাল বেরাবে 16 তারিখ। তো আমি তো আগের দিন চলে এসেছি। আসলে এবার নাকি দুদিন ধরে উল্টো রথ পড়েছে, এই জন্য কোনো কোনো দিন আজকে রথ বেরিয়েছে, কোনো কোনো আগামীকাল। তো এই দেখো জামাইবাবু এখানে চপ নিয়ে নিচ্ছে, তো পাঁপড়ে বিশাল লাইন পাঁপড় ভাজার। আর ওই যে চলে এলাম আমরা ঘরেতে, আর গরিব দেখো টেবিলের তলায় লুকাচ্ছে। তো এসে দেখি সোনার স্যার এখনও আসেননি এখানে। যা তো মেলাটা তো ঘুরতে হবে, সোনার জন্যই আসা। আর ওর মামা বললো একটু দেরি হবে, তো ভাবলাম তিনজনে মানে ওর মামা সমেত সবাই একসাথে ঘুরতে যাবো। এই দেখো সোনা বসলো, পাশে আমার গরিব বসলো, তিনজনে সোফায় বসে ভালোই আড্ডা মারছি তিনজনে। আমার গরিব তো ছোটো, আমি আর সোনা আড্ডা দিচ্ছি, ওর সাথে থাকলে খুবই মজা লাগে, পুরো বন্ধুর মতো হয়ে গেছে। তো দেখো ওর গৌরীকে বাবা ফোন করলো যে বেরাচ্ছে, তখন আমরা বেরিয়ে পড়লাম।
সোনা, আমি, গরিব, জামাইবাবু বেরানি, জামাইবাবু তো তখন বেরিয়েছিল, তো আমরাই বেরিয়ে পড়লাম। এই রাস্তাটা খুব সুন্দর, খুবই জ্যাম, মানে পাশে পুজোর সময় দুর্গা পুজোর যেন জমজমাট একদম। আর যে ইনি হাঁটতে পারছেন না, দিদিকে বলছে কোলে নিতে, <laughs> তো দিদির কোলে উঠে গেল। এবার আমরা হেঁটেই যাচ্ছি মেলার দিকে। তো যাই হোক, যেটা বলছিলাম পুজোর সময় যেন আরও জমজমাট, তখন তোমাদেরকে দেখাবো। মানে পুরো রাস্তার উপরে তো, মানে সারা দিন লোকজন চলাচল করে, তো ভালোই, মানে ছোট্টর মধ্যে মেলা, কিন্তু ভালোই লোকজন হয়েছিল। তো আমার তো ভালো, আমার তো মনে হচ্ছে সোজা রথের থেকে না উল্টো রথে মানে একটু বেশি ভিড় হয়েছে। আর এই চলে এলাম পাপড়ি চাট, সোনা পাপড়ি চাট খেতে ভালোবাসে, তো পাপড়ি চাট কিনে নিলাম। এবার চলে এলাম বাড়িতে। দেখো খাবারটা কিনে নিয়েছি, রুটি তড়কা।
তো এই যে রুটি মা আর গরিকে
কে বাবা বলছে তোমরা খেয়ে নাও, কখন গড়ি উঠিয়ে যাবে, ও তো ঘুমিয়ে পড়েছে বাইকে, জানো তো ওর এই একটা সমস্যা, হাওয়া পেলে ঘুমিয়ে যায়। দেখো রং করে কি করেছে হটপটটা। আর এদিকে আমি গরিকের খাবারটাও বসিয়ে দিয়েছি, আমি খেয়ে গরিককে খাইয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার নতুন বন্ধুরা আমাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, পুরনো বন্ধুরা ভালোবেসো। তো আজকের জন্যে টাটা।